আপনি একটি পুরানো দলিলের তফসিলি ও চৌহদ্দি পাতায় দেখলেন পুরাতন দাগ অর্থাৎ সাবেক দাগ দেওয়া আছে। সেটা দিয়ে তো আর Banglarbhumi পোর্টাল থেকে দাগের তথ্য বের করা যায় না, সেখানে কেবলমাত্র হাল বা এলআর দাগের তথ্য দেখায়। তো সাবেক থেকে হাল দাগ কিভাবে বের করবেন সেটা অনেকেই হয়তো জানেন, যারা এখনও জানেন না চলুন তাদের জন্য শুরু করা যাক। সর্বপ্রথম যে কোনো ব্রাউজারে গিয়ে গুগলে টাইপ করব Banglarbhumi, এন্টার করব। প্রথম যে সাইটটা আসবে সেটা ক্লিক করার পর ভূমি দপ্তরের অফিসিয়াল পোর্টালে গিয়ে পৌঁছাবো। এখানে রেজিস্ট্রেশন যদি করে না থাকেন সেটা কিভাবে করবেন সেই ভিডিও অলরেডি আমরা এই চ্যানেলে দিয়ে রেখেছি, তার লিঙ্ক আপনি ডেসক্রিপশনে এবং আই বাটনে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি করে নিতে পারেন। হোম পেজে যাওয়ার পর লগ ইন করে নেব। লগ ইন করার পর সিটিজেন সার্ভিস এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর নিচের থেকে তিন নম্বর অপশন অর্থাৎ R S to L R information এই অপশানটিতে ক্লিক করব। আর এস এল আর ইনফরমেশনে ক্লিক করার পর আমাদের কাছ থেকে মৌজা ইনফরমেশন জানতে চাওয়া হবে। সেখানে জেলা, ব্লক এবং আপনার জায়গাটা যে মৌজায় অবস্থিত সেই মৌজা সিলেক্ট করব। সিলেক্ট করার পর পাশে এই যে অপশান দেখতে পাচ্ছেন, প্রথম অপশান আছে সাবেক দাগ টু হাল দাগ। যদি আপনি সাবেক দাগ জেনে থাকেন তাহলে এখানে সাবেক দাগ বসাবেন প্লট নাম্বারে এবং ক্যাপচা কোড টাইপ করে ভিউ করবেন। ভিউ করলে দেখতে পাচ্ছেন সাবেক দাগ থেকে হাল দাগ অর্থাৎ আর এলআর দাগ দিয়ে দেওয়া হয়েছে। আবার যদি আপনি উল্টোটা পেতে চান অর্থাৎ হাল দাগ জানা আছে কিন্তু আপনি সাবেক দাগ জানেন না, সেক্ষেত্রে এই দ্বিতীয় অপশানটা ক্লিক করবেন, অপশানটা সিলেক্ট করবেন। হাল দাগ অপশান সিলেক্ট করার পর প্লট নাম্বারে হাল দাগটা টাইপ করবেন এবং ক্যাপচা কোড টাইপ করে ভিউ করবেন। তাহলে আপনার হাল দাগ থেকে আগের দাগ অর্থাৎ সাবেক দাগ যেটা ছিল বা আরএস দাগ যেটা ছিল সেটা আপনি এখানে পেয়ে যাবেন। তো এইভাবে আপনি খুব সহজেই পুরনো দলিল থেকে সাবেক দাগ যেটা পাবেন এখান থেকে হাল দাগ বের করতে পারবেন বা হাল দাগ থেকে সাবেক দাগ বের করতে পারবেন অতি সহজেই। আপনার যদি সাবেক দাগ জানা থাকে সেখান থেকে হাল দাগ বের করে আপনি Banglarbhumi থেকে দাগের তথ্য বের করতে পারবেন অতি সহজেই। তো এইরকম দরকারি সরকারি তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।